আজকের রেসিপি lauer dalna. নমস্কার বন্ধুরা, Banasree's Kitchen and Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড রকম গরম পড়ে গেছে, এই সময় হালকা পাতলা খাবার খেতেই কিন্তু আমাদের ভালো লাগে। আর আজকে এই রেসিপিতে খুব কম তেল মশলা দিয়ে রেসিপিটা তৈরি হয়ে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি lauer dalna.
এখানে আমি লাউগুলোকে একটু ছোট ছোট করে টুকরো করে রেখেছি, এইভাবে, না খুব বড় না খুব ছোট, এইভাবে করে টুকরো করেছি। আর লাউ মানে টুকরো করার আগে লাউটাকে ভালো করে ধুয়ে তারপরেই টুকরো করেছি। আর আপনারা ডালের পরিমাণ হিসেবে লাউটাকে বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে নিয়ে নিয়েছি musur dal, দু মুঠো মুসুর ডালকে এখানে আমি ভালো করে ধুয়ে তারপরে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টা আগে। আর musur dal কিন্তু বেশিক্ষণ লাগে না ভিজতে, আর মুসুর ডালগুলো ফুলেও গেছে, এতে রান্নাটাও তাড়াতাড়ি হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর নিয়েছি আমি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা চিড়ে নিয়েছি। আর রান্নার জন্য যা যা লাগবে তা রান্না করতে করতে বলে দিচ্ছি। তবে চলুন রান্নাটা শুরু করা যাক। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেল কিন্তু খুব অল্পই লাগবে এখানে। তেলটা ভালো করে গরম একটু হতে ওয়েট করব। তেল গরম হয়ে গেছে, এখন দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, হালকা মতো একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি lau. lau দিয়ে একটুখানি নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে লাউটাকে একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডালের জলটাকে ছেঁকে নিয়ে ডালটাকে দিয়ে দিচ্ছি।
সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর লাউয়ে খুব বেশি হলুদ গুঁড়োর প্রয়োজন হয় না, ওই জন্য লাউয়ের হলুদ গুঁড়োটা কমই দিয়েছি।
মিনিট খানিক লাউ এবং ডালটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। এক গ্লাস জল দিয়ে দিলাম। আর এখানে যেহেতু ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম তার জন্য জলের পরিমাণটা বুঝে দিতে হবে, জলের পরিমাণ কিন্তু খুব বেশি দিতে হবে না। এক গ্লাস জল দিয়ে দিয়েছি, আরও আমি দিয়ে দিচ্ছি হাফ গ্লাসের থেকে আর একটু কম জল। দিয়ে আমি ফ্লেমটাকে হাই করে দেব। হাই করে দিয়ে জলটাকে ফুটে ওঠার অপেক্ষা করব।
ফুটতে শুরু করেছে। এখন আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আগে লবণ দিয়েছিলাম লাউটা যাতে একটুখানি মজে যায় তার জন্য অনেকটা পরিমাণ জল দেওয়া হয়েছে, তার জন্য লবণটা এখন দিয়ে দিলাম। এখন আমি ঢাকা চাপা দিয়ে এটাকে রান্না হতে দেব যতক্ষণ না ডাল এবং লাউ দুটোই সেদ্ধ হয়ে যাচ্ছে। লো ফ্লেম করে দিচ্ছি। ফিরে ফিরে এলাম ছ সাত মিনিট পর। এই যে লাউ গলে গেছে আর ডালও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর ডাল একদম বেশি গলে গেলে কিন্তু এই রেসিপিটা বেশি ভালো লাগবে না। আর লাউ কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন লাউ সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রাখবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এই ডালটাকে সাইডে আমি সরিয়ে রেখে আরেকটা কড়া বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। আর রান্নাটা সর্ষের তেলেই কিন্তু বেশি ভালো হবে। যদি আপনাদের প্রবলেম থাকে তাহলে সাদা তেলেও করতে পারেন। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। লঙ্কাটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। লঙ্কার কালারটা হালকা চেঞ্জ হয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে বা সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার একদম লো ফ্লেম করে ফোড়নটাকে ভেজে নিচ্ছি। আর যখনই জিরেটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুব ভালো হবে। আর ফ্লেমটা একদম লোতেই রেখেছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার দেখুন লাউ কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একদম গলে যায়নি। আমি একটু এর এখন নুনটা চেক করে নিচ্ছি। নুন একদম পারফেক্ট আছে। আপনারা যদি মিষ্টি খান তাহলে এর মধ্যে একটুখানি মিষ্টি দিতে পারেন। আমি এখানে আর কোনো মিষ্টি দেব না। আর ডালটা এরকম ঘনত্বেরই ভালো লাগবে। আর ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু আরেকটুখানি জমে যাবে। নুন একদম ঠিক আছে, আমি চেক করে নিচ্ছি। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা থাকলে অবশ্যই আপনারা ধনে পাতা এর মধ্যে দেবেন। রেডি হয়ে গেল আমার lauer dalna. এখন আমি আপনাদের সার্ভ করে দেখাবো।
খুব কম তেল মশলা দিয়ে এই রেসিপিটি তৈরি হয়ে যায় আর খেতে যেমন সুস্বাদু তেমনই হেলদি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আপনারাও এইভাবে একদিন হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি সকলের খুব ভালো লাগবে। আর নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।